বন্ধুরা একদম চলে এসেছি কষারিয়া টাইটানিক মিউজিকের একদম গোডাউন। আর এইদিকে দেখতে পাচ্ছ একদম কিন্তু লাইন দিয়ে কিন্তু সমস্ত বক্স রয়েছে, আর এগুলো কিন্তু মিড বক্স রয়েছে একদম টাইটানিকের। কিন্তু মার্কেট কাঁপাতে এসে যাচ্ছে কিন্তু টাইটানিক মিউজিকের সেকেন্ড সেট আপ। আর ওইদিকে রয়েছে গোডাউনের ভিতরে কিন্তু মিঠুদা, দুষ্টু মিঠুদা কিন্তু টাইটানিক মিউজিকের দু ভাই কিন্তু অনার রয়েছে। ওইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা টাইটানিক মিউজিক আজ থেকে যতগুলো ফিল্ডে কিন্তু ট্রফি বা পুরস্কার পেয়েছে, তো সমস্ত কিন্তু মিঠুদার বাড়িতে রয়েছে। তো এইগুলো কিন্তু প্রত্যেক জনের কিন্তু একটা স্বপ্ন, পুরস্কার নয় কিন্তু একটা স্বপ্ন। নমস্কার বন্ধুরা, dj Subhankar boy ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি কিন্তু খেজুরির কষারিয়াতে টাইটানিক মিউজিকের গোডাউনে। তো তোমরা অনেক দিন থেকেই কমেন্ট করছো যে টাইটানিক মিউজিকের আর একটা সেট আপ আসছে, সেকেন্ড সেট আপ কবে কোথায় টেস্টিং হবে বা কীরকম মডেলের আসছে। তো সামনেই কিন্তু বিশ্বকর্মা পুজো আর চাপাতলার অনেকগুলো কিন্তু ভাড়া রয়েছে। তো কম্পিটিশান জগতে কিন্তু টাইটানিক মিউজিক কিন্তু কিং, তোমরা অনেকেই জানো। তো সেই সূত্রে আজকে আসা। তো টাইটানিক মিউজিকের মিঠুদার কাছে দু একটা প্রশ্ন করব। তো কবে আসছে মানে নতুন set up, second set up, কী কী স্পিকার লাগানো হবে বা কবে ফিটিং হবে, তো অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে কষারিয়া একদম কিন্তু যে রয়েছে, তো এই হচ্ছে রাস্তার গায়ে। আর ওই যে দেখতে পাচ্ছ টাইটানিক মিউজিকের গোডাউন ওইদিকে, তো ওটার ভেতরেই কিন্তু আছে, যাব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর একটু ভিডিওটা শেয়ার করে দাও। তো এরপরে আরও নতুন নতুন ভিডিও রয়েছে, তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ এই হচ্ছে টাইটানিক মিউজিকের গোডাউন, আর সামনেই রয়েছে কিন্তু মিট বক্স। তো সব কিছু ঘুরে ঘুরে আজ দেখাবো। তো চলো একটু মিঠুদার কাছেই যাওয়া যাক, তো দু একটা কথা ওনার কাছ থেকে আজকে জানতে চাইবো। তো এটা হচ্ছে গোডাউন। তো কিছুদিন আগে কিন্তু বালি পেস্টিং হয়ে কিন্তু কাজ করে এসছে বক্সটা। তো চলো, তো মিঠুদার কাছে আজকে এসেছি। মিঠুদা কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি। আর নমস্কার জানাই টাইটান মিউজিকের সমস্ত দর্শকদের। ওই দর্শকদের ভালোবাসাদের জন্য আমরা সেট আপ করি, আর দর্শকদের ভালোবাসার জন্যই আমরা সেট আপ আপডেট দিই।
তো মিঠুদা বলতে চাইছি যে আজকে আসার কারণ, তো অনেক দিন থেকেই খালি দর্শকরা জানতে চাইছে যে টাইটানিকের সেকেন্ড সেকেন্ড সেট আপ কবে আসছে, কী ব্যাপার। তো সেটার জন্যে আজকে তোমার কাছে আসা। আর আমি তো কোনো দিন এখানে আসিনি, তো আজকে ফার্স্ট টাইম একটু রিভিউ করার জন্য তো চলে এসেছি আজকে। তো সেকেন্ড সেট আপ বলতে যে ব্যাপারটা একটু বৃত্তান্ত বললে ভালো হয় দর্শক বন্ধুদের, কবে কি আসছে আর কোথায় ভাড়া রয়েছে প্রথম।
হুম সেকেন্ড সেট আপের ভাড়া এখনও পর্যন্ত ধরা হয়নি, কিন্তু সেকেন্ড সেট আপের যে বেস বক্স চারটা লক্ষ্মী পুজো থেকে আমাদের দর্শকেরা দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই বলছে যে সেকেন্ড সেট আপ হবে, ওটা কি চাপাতলায় যাবে অনেকেই বলছে, ওটা কতটা কনফার্ম?
হ্যাঁ, চাপাতলাতেই সেকেন্ড সেট আপের যে বেস চারটা, এই চাপাতলাতেই প্রথম বাজবে ফার্স্ট।
হুম, তাহলে নতুন বলতে শুধু বেস চারটা নতুন আসছে তাই তো?
হ্যাঁ, বেস চারটা আসছে, আর মিটের পরিকল্পনা আছে, বা মিট রেডি করবো নাকি ঠিক নেই, যত সম্ভব মিট রেডি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো বেস আসছে, মিড আসতে আর কতক্ষণ? তাহলে মোটামুটি এবার থেকে সবাই কিন্তু দুটো সেট আপ দেখতে হবে তো নাকি?
হ্যাঁ, সেকেন্ড সেট আপ কালী পুজোর পর থেকেই দেখতে পাবে।
তারপর থেকে দুটো সেট আপ একসাথেই দেখতে হবে তো?
হ্যাঁ, দুটো সেট আপ দেখতে পাবে।
তো ভাড়া যদি করতে চায় অবশ্যই সবাই পাবে তো নাকি?
হ্যাঁ, যদি কালী পুজোর পর, মানে কালী পুজোর পর থেকে সেকেন্ড সেটআপে ভাড়া থাকবে। এখন সেকেন্ড সেটআপে ভাড়া ধরা হয়নি, আর ধরার জন্য অনেকে বলছে কেন আমাদের অলরেডি রথের বুকিং হয়ে গেছে আগে। এবার রথের অনেকগুলো ক্লাব আমাদের রথের অনেকগুলো ক্লাব আমাদের কাছ থেকে সেট আপ চায়, তার জন্য আমরা কালী পুজোর পর আমরা সেকেন্ড সেট আপে বুকিং নেব।
আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে বর্তমানে এই যে সেট আপটা রয়েছে এটা মার্কেটে কেমন চলছে এখন?
হুম। হ্যাঁ, এই সেট আপটা ভালো চলছে, কেন এই সেট আপটা কিছু আপডেট করার পর আমাদের এদিকে বাজেনি, লালগড়ে ফার্স্ট বেজেছে।
আচ্ছা,
আর লালগড়ে সাউন্ড সিস্টেম সেখানে মানে এমন ভাগ্য, ওখানে ডিজি প্রথম ফল্ট করে, তারপর যে ডিজিটা নিয়ে আসে ওই ডিজিটা মানে সকাল ছটায় বক্স বানার কথা ছিল, সকাল ছটায় আর ডিজি অ্যারেঞ্জ করতে পারেনি। সে জায়গায় টাইম এক্সপায়ার হয়ে গিয়ে সন্ধ্যা ছটার সময় ডিজি এসেছে, আবার ডিজিটা আবার নর্মাল এসেছে।
হ্যাঁ এটা শুনেছি, ওখানে সাবস্ক্রাইবার বন্ধুরা বলেছিল।
আমার দরকার ধরো না যে জায়গায় যে ভোল্টেজ দরকার ছিল কিন্তু সেই ভোল্টেজের হয়নি। তাছাড়া ছোটো ডিজি নিয়ে এসে কমিটি বলছে এইটাই দাদা ম্যানেজ করে দাও, আমাদের র্যালিটা কোনোরকম হোক। আমরা লালগড়ে বাজিয়েছি ফার্স্ট, আপডেট করার পর আগের সাউন্ডের ছাড়া অনেকটা সাউন্ড আপডেট হয়েছে দেখেছি। আর এই আপডেট করেছি, আপডেটের সঙ্গে বেস বক্সের স্পিকারও আপডেট দিয়েছি এই সেট আপে, আর কিছু সিস্টেমেরও আপডেট হয়েছে। এবার এই সেট আপটা প্রথম আপনারা বারবারিপুরে, আর বারবারিপুরে আপনারা বিশ্বকর্মা পুজোতে দেখতে পাবেন হলদিয়া হলদিয়ায়।
ওটা কি হলদে?
আর ওই ফিল্ডটাই আমি আজকে
বিপরীতে কোন বক্স থাকছে মনে হয়? ওটা কি কম্পিটিশান আছে?
হ্যাঁ, কম্পিটিশানই হয়, ওই ধরো না একশো একশো ফুট ডিফারেন্স থাকে।
শুনলাম ওখানে কি পাওয়ার আছে এবছর?
হ্যাঁ, আমিও আমাকেও কমিটি বলেছে পাওয়ার আছে, এবার যা যাবো কম্পিটিশান করতে বা সাউন্ড সিস্টেম বাজাতে না, এই এই সেট আপটাই আপডেট হয়ে যাচ্ছে, এইটাই যাবে।
ওখানে কি এই সেট আপটা যাবে না নতুন কোনো যাবে? আচ্ছা আচ্ছা,
নতুন বেস চারটা শুধু চাপা তোলার জন্যই নিয়ে আসবো।
তো মিঠুদা ওই যে এটিআই ফর্টি প্লাসে বাজাচ্ছ নাকি এখন?
হ্যাঁ, টি ফর্টি প্লাস আমি প্রথম এ পাশের মধ্যে প্রথম নিয়ে এসেছিলাম ওই বারবারিপুরে বিশ্বকর্মা পুজোতে আগামী বছর নিয়ে এসেছিলাম, আর এবছর ওই ফর্টি প্লাসই বাজাবো।
হুম, আচ্ছা, তো আর কোনো নতুন মেশিন আপডেট আসছে নাকি?
না, নতুন মেশিন আপডেট এই এই পর্যন্ত আমার কাছে নেই। যদি আসে এই ফর্টি প্লাস ধরা এর উপরে ফর্টি প্লাস এই টি কোম্পানি যদি কোনো আপডেট মেশিন আসে তাহলে লাগাবো, না হলে এই ফর্টি প্লাসেই চলবে।
বর্তমানে কি স্পিকার ইউজ করছো একটু বলা যাবে?
আমাদের সুইটন দু হাজার আছে, সুইটন দু হাজার স্পিকার আমাদের বেশি ঢোকানো আছে।
আচ্ছা আচ্ছা, আর টপে?
টপে অডিওটন বারোশো
আচ্ছা আচ্ছা, তো মার্কেটে তো মোটামুটি চলছে।
পনেরো ইঞ্চি।
আর ওই যে লালগড়ের ব্যাপারটা, তো আমি তো যেতে পারিনি ওই দিন, রসকুণ্ডু কম্পিটিশান ছিল, প্রায় রসকুণ্ডু থেকে ষাট কিলোমিটার হয়ে যাবে, তো যেতে পারিনি। আমাকে ওখান থেকে সাবস্ক্রাইবার বন্ধুরাও ফোন করেছিল যে র্যালিটা সকালে হওয়ার কথা ছিল, সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও আমাকে পাঠিয়েছিল, তো অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা কিন্তু টাইটানিকের প্রথম ফিল্ড প্রথম ফিল্ড তো দেখতে পাবে বিশ্বকর্মা পূজাতে, একদম পাওয়ারের সাথে কম্পিটিশান রয়েছে হলদিয়া বারবাজিতপুর, তাই তো?
হ্যাঁ, এই বারবারই বার বাজিতপুর।
আর তারপরে চাপাতলায় নতুন সেট আপের পরিকল্পনা চলছে, তো ওটা খুব শীঘ্রই আসতে চলেছে।
হ্যাঁ, না বেস বক্স, বেস বক্সের মালপাট রেডি হয়ে গেছে। বেস বক্সে যে সমস্ত জিনিসপত্র ঢোকানো হবে সেগুলো রেডি হয়ে গেছে। আর বেস বক্স বিশ্বকর্মা পূজাকে রেডি হয়ে থাকবে কেন এই সেট আপটার সঙ্গে সে সেট আপটা আমি কেন সে বেসটা দিব না কেন, না এই সেটিংটা আমার ভালো বাজছে, এই জন্য এই সেটিংয়ে আমি এর সঙ্গে আমি আর কোনো কিছু করবো না।
আচ্ছা আচ্ছা। তো ওটা কোন ক্যাবিনেট ইউজ করবে এবারেও নতুন?
না, নতুন আমার সব এএসবি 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 সুকুমার কাকুরই ক্যাবিনেট থাকে।
সব এসবি। তো এসবি একটা নাম করা সেট আপ, তো আমি একবার রিভিউ দিয়েছিলাম তো পূর্ব মেদিনীপুরের।
আমাদের এই যে সাউন্ড সিস্টেম যে ক্যাবিনেটের পিছনে আমরা যতবার বলি ধরুন আমাদের এই সিস্টেমে, এই সাউন্ড সিস্টেমে আমাদের টেস্টিং চলবে, টেস্টিং করে দাও, অমুক করে দাও। আমি আগে অনেক জায়গা থেকেও ক্যাবিনেট করেছি, সবাইকে আমার প্রণাম জানাই, কাউকে আমি ছোটো ভাবছি না, খারাপ বলি না, যার কাছ থেকেই ক্যাবিনেট করেছি ভালো বেজেছে। কিন্তু সুকুমার কাকুর কাছ থেকে এসে ক্যাবিনেট করে আমি একটাই জিনিস আমি উপলব্ধি করতে পেরেছি, কাকুকে যখনই কখনো কোনো ক্যাবিনেটে মডিফাই করবো, কাকু ধরুন এই নতুন ক্যাবিনেটটা করেছি, আমাকে বাজিয়ে দেখিয়ে দাও, আগেরটা ছাড়া আমি সাউন্ড বাড়ার দিয়েছি নাকি। কাকু আমাকে আগের যে পুরাতন ক্যাবিনেটের সঙ্গে পরীক্ষা করে ক্যাবিনেট যদি বাড়া হয় আমাকে মডিফাই করে দেয়। তুমি কাকুর যে নিজে টেস্টিং করে দেখবে, তুমি নিয়ে চলে যাও আমার ভালো হচ্ছে তা না, তুমি দেখো তোমার যদি পছন্দ হয় তোমার মতন তুমি নিয়ে যাও। এই কাকুর কাছ থেকে এই সহযোগিতাটা আমরা সবসময় পাই।
দাদা কোন প্রেসার বোর্ড ইউজ করতে ভালোবাসো?
প্রেশার বোর্ড বলতে আমার দাদা ভাই হয়, ছোটোবেলা থেকে, অনেক ছোটোবেলা থেকে যাই। ওম মিউজিক গৌতম দাদাকে বলা হয়, আমি আগেও বলেছি।
অনেকেই চেনো ওম মিউজিক।
ওম মিউজিক প্রেশার বোর্ড হর্নসাকি সমস্ত কিছু। এক কথায় বলতে গেলে মানে অনেক কিছু ছোটোবেলার সেট সম্বন্ধে বাজানোর সম্বন্ধে জানতাম না, এক শিক্ষা পেয়েছি গৌতমদার কাছ থেকে। আর দ্বিতীয় বলতে গেলে আমার বড় গুরুদেব, মানে কি বলতে গেলে সাউন্ড সিস্টেমের দিকে আমার সবথেকে বড় গুরুদেব। আমি সাউন্ড চিনার কাছ থেকে বা সাউন্ডের মানে সাউন্ড ঠিকঠাক চিনি না কি তা বলতে পারবো না, হয়তো শিক্ষা শিক্ষা তেমনও হয়নি এখনও, শিক্ষা এখন শেখার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু সাউন্ডের সমস্ত কিছু যেটুকুই শিখেছি বা আমি বক্সটা বাজানোও শিখেছি আমার দাদার কাছ থেকে। আমার দাদা আমার কাছ থেকে সবথেকে বড় গুরু।
দুষ্টুদা, আচ্ছা আচ্ছা। আর তো কোন রিমিক্স বাজাতে ভালোবাসেন?
আমরা প্রথম বাজাতাম আরবি রিমিক্স, আরবি মিক্স কেন কলাগাছা থেকে।
কলাগেছিয়া,
প্রথম যখন কাঁথিতে যাই, আরবি মিক্স আমাকে জান লে লুঙ্গি গানটা দিয়েছিল, তার সেই গানটা ভালো লাগার পর তারপর থেকে গান করেছিলাম। সেকেন্ডবার আমরা বিএমের কাছে গাইড করি। এখন আমরা সুশোভন দা আছে আমার দাদা ভাই, আর আমার বরুণ দাও আছে, আর এম এক্স রাজা দাও আছে, আর আমাদের প্রিয় একজন নতুন দাদা ভাই উঠেছে, খুব ভালো ভালোবাসাও পেয়েছে, খুব ভালো, আমার এস কে রিমিক্স নন্দকুমার থেকে, খুব ভালো দাদা।
আমাদের ওই পাশে নন্দকুমারের।
হ্যাঁ নন্দ খুব ভালো, খুব খুব ভালো ছেলে।
তো আর মিঠুদা, তো কতগুলো এটিআই ফর্টি এখন আসছে না ওইগুলা কি থাকবে?
না, টি ফর্টি আমার কাছে বর্তমান পাঁচটা আছে, আর রিসেন্ট দু চার দিনের ভিতরে আর চারটা মেশিন আসবে।
আচ্ছা আচ্ছা। আর সেটা নতুন সেট আপের জন্য না এই সেট আপের জন্য?
না, নতুন সেট আপের জন্য আসবে।
তো আচ্ছা আচ্ছা, তো ফাইনাল তাহলে চারখানা ব্যাস মিডও আসবে,
আমার সবই ফর্টি প্লাসই থাকবে। মিডও আসবে, মিডও আসবে, কিন্তু মিডটা আমি সাকসেসফুল করছি না। কেন মিডটা মিডটা এটার সঙ্গে কেন কাকুর কথা যেখানে আমরা ক্যাবিনেট করেছি, তোমার এই মিটের ছাড়া আপডেট হবে এক দু পার্সেন্ট বাড়া নিয়ে তুমি এতগুলো টাকা খরচ করবে কেন?
মানে এটা রেজাল্ট ভালো বলে সেই সেই
যদি ফাইভ পার্সেন্ট না যদি বাড়া হলো এই মিড নিয়ে গিয়ে তোমার কী হবে? ওই জন্য মিডটা আমাদের কষ্ট মানে কী বলা হয় অনেক মডিফাই করে আপডেট করার চেষ্টা করছি। এই সেট আপটা আমার থাকবে, এবার সেকেন্ড সেটআপে মিডটা আরও ভালো করে আপডেট দিবে কাকু আমাদের বলেছে। তার জন্য একটু কাকুরও ক্যাবিনেট সেন্টারে চাপ আছে, তার জন্য কাকু টাইম করতে পারছে না, তার জন্য কাকু রেডি করে আমাদেরকে বলবে একদিন এসে সাউন্ডটা শোনো, যদি পছন্দ হয় তোমরা নিয়ে যাবে।
তো মিঠুদা তাহলে এই হচ্ছে ডিসিশান। তো সেকেন্ড সেট আপ খুব শীঘ্রই আসছে, তো দর্শক বন্ধুদের একটু বলে দাও যে মানে খুব শীঘ্রই আসছে, আর ওই প্রথম ফিল্ড দেখতে হবে চাপাতলায় একদম। তো তাহলে
হ্যাঁ, নমস্কার জানাই আমার দর্শক বন্ধুদের, প্রণাম জানাই। কেননা আমরা বলতে গেলে দর্শকের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ থাকি। তোমাদের ভালোবাসার জন্য আজকের আমাদের সাউন্ড সিস্টেম, আর তোমাদের বিগত দিনে আমরা ভালোবাসাই চাই। আর সেকেন্ড সেট আপ তোমাদের জন্য, তোমাদের তোমরা অনেকেই কমেন্টে বলেছিলে সেকেন্ড সেট আপ আমি নিয়ে আসছি কালী পুজোর পর, আর চাপাতলাতে নতুন কিছু দেখতে পাবে। আর শুভঙ্করদার চ্যানেলটাকে সবাই দেখে থাকবেন।
তো সেটাই আজকে আসছে।
আর শুভঙ্করদা এসেছে কষ্ট করে নরঘাট থেকে দুপুরে বাসে হয়ে আমার বাড়িতে এসেছে, এসে এই রোদের সময় ভিডিও করে নিয়ে যাচ্ছে। শুভঙ্করদাকে ভালোবাসা জানাই আমার টাইটানিকের পক্ষ থেকে।
তো বন্ধুরা এবার চলো একটু গোডাউনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখে, আর যখন নতুন আসবে অবশ্যই সব কিছু আপডেট দেবো। তো মিঠুদা, আর তোমাদের বাড়িতে তুমি বল তুমি বলেছিলে যে পুরস্কারগুলো আছে, যে ট্রফিগুলো, তো ওগুলোতে অবশ্যই যাব। তো পুরস্কার বলো ট্রফিগুলো, সবার কিন্তু একটা স্বপ্ন থাকে ভালোবাসার, তো সেক্ষেত্রে কিছু দু একটা কথা বললে ভালো হয়।
হ্যাঁ, ফিল্ডে গিয়েছি, কম্পিটিশানের জন্য যে ট্রফি পেয়েছি এগুলো বলবো না আমি, হ্যাঁ, বা রথেও কম্পিটিশান করেছি। মেন ব্যাপার কমিটি, কোনো কমিটিতে ভালো বাজিয়েছি, কমিটি পছন্দ হয়েছে, তার জন্য কমিটি আশীর্বাদ হিসাবে আমাদের ট্রফি দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওগুলো আমাদের আশীর্বাদ, ওগুলো আমাদের কি বলা যায়, আমাদের যেমন ছেলেদের উপরে ছেলে মেয়ের উপরে বাবা মায়ের আশীর্বাদ থাকে, আর আমাদের সাউন্ড সিস্টেমের বাবা মা বা ভগবান বলতে গেলে দর্শক বা কমিটি, কমিটি দাদারা, ওদের আশীর্বাদের জন্য আমরা ও সমস্ত পেয়েছি, ওদের ওগুলো আশীর্বাদ, ওগুলো আমাদের কাছে ভগবানের সঙ্গে।
তো ট্রফিগুলো তো এখানে নেই, বাড়িতে আছে, তো সেখানে যেতে হবে, অবশ্যই যাব, লাস্টে যাব একটু দেখি।
হ্যাঁ, বাড়িতে আমাদের ট্রফিগুলো আছে। হ্যাঁ,
আর এই টাইটানিক মিউজিক আজকে যে এত নাম ডাক বা ফেমাস হলো কোথা থেকে?
প্রথম বলতে গেলে আমাদের টাইটানিক মিউজিকের নাম প্রথম থেকে ছিল, কিন্তু এখানে আমাদের হাবু মামা বলে একজন মামা ছিল, এখানে ফিশারি করেছিল আমাদের বাড়ির কাছে। ওই মামা বলছে ভবানীচক বিসর্জনে একটা ভাড়া এসেছে, ভাগনা খাটবে। তখন সেই বছর থ্রি বেস ফোর মিট করেছি, প্রথম ছটা বক্স করেছিলাম। বলছে তুমি আটটা যদি করে দাও আমরা ভবানীচক ক্লাবে, আমাদের নিজের ক্লাবে নিয়ে যাবো। এবার ওরা ভরসা করতে পারেনি আমাদের, আমরা খেজুরি থেকে যাবো কন্টাই শ্রীকৃষ্ণকে সাউন্ড সিস্টেম নিয়ে ওখানে বড় বিসর্জন কুড়ি পঁচিশখানা সেট আপ থাকে প্রথম আমার, তখন থ্রি বেস ফোর মিট নিয়ে আমি যেটা নাম করেছিলাম। এবার এই ওই সেট আপটা নিয়ে ওরা গেল, ওরাও ওই কমিটিরাও বিশ্বাস ছিল না ওই সেট আপটা প্রথম বাজবে। আর অ্যাকচুয়ালি একটা ভগবানের আশীর্বাদ বলতে গেলে হবে না মা বাবার আশীর্বাদ বললে হবে, বা দর্শকের অতিরিক্ত অধিকতম ভালোবাসা ছিল বলে ওই থ্রি বেস ফোর মিট থেকেই প্রথম ওই ভবানীচক বিসর্জনেই নাম করা, আর ভবানীচক বিসর্জন থেকেই টাইটানিক নামেই সবাই চিনেছে। আর দর্শকের ভালোবাসা ওইখান থেকেই আমরা পেয়েছি।
তো এই হলো, তো কোথা থেকে আজকে টাইটানিক ফেমাস হয়েছে অবশ্যই তোমরা জানতে পারলে। আর মিঠুদা আরেকটা প্রশ্ন, তো সবাই যখন আপডেট করছে বা এই ধরো ডিজে চলবে না, সেই ধরো এই চলবে না, তো সবাই যখন অন্য কিছু আপডেট করবে তো তোমারও কি তখন আপডেট আসবে নাকি বলো?
আপডেট বলতে সেট আপ তো আপডেট প্রত্যেক বছরই করি, আর আপডেট কিছু না, আমাদের আমাদের কিছু রুচিসঙ্গত আপডেট করতে হবে। কেন আমরা যে সিস্টেমে সাউন্ড সিস্টেম বাজাই সেই সাউন্ড সিস্টেমে আমাদের সিস্টেমে কিছু আপডেট নিয়ে আসতে হবে। যেমন ধরো আমরা ফিল্ডে গেলে বেশি হামিং গানটা প্রেশার বুকে লাগার জন্য আমরা চালাই, কিন্তু অ্যাকচুয়ালি হামিং গানে প্রকৃত ড্যান্স হয় না। আর কমিটির কিছু কমিটিরও কিছু ছেলেরা জোর বাজাও অমুক করো, কমিটি দাদাকেও বলি আমার যতটা মানে অভিজ্ঞতা বা সাউন্ড সিস্টেম নিয়ে ফিল্ডে গিয়ে আমার যেটুকু মানে অভিজ্ঞতা হয়েছে, কমিটি দাদাদের বলি তোমরা একটু ড্যান্সের গানটা বেশি প্রত্যেকটা সেটকে চালাতে বলো।
হুম হুম একদম একদম
বাজানোর টাইম হয়তো যেখানে যে যখন মানুষ থাক মানে অডিয়েন্স বাইরে থেকে লোকজন দেখতে আসবে তখন লোকজন নাচবে না, তখন হয়তো কিছুক্ষণ বাজবে জোর হামিং গান টান বা প্রেশারে কোনো গান বাজানো, কিন্তু ড্যান্সের গান সেট আপটা নিয়ে গেছে কী জন্য, পূজা পুজো পার্বণে বা বিসর্জনে বিশেষ করে এনজয়ের জন্য, এনজয় করতে হলে ড্যান্সিং গান বেশি বাজাতে হবে।
একদম একদম।
আর সমস্ত মানে ড্যান্সিং গান যত চলবে ওই হামিংয়ের যে ওই প্রেশার হুম হুম প্রেশারটা থেকেও অনেকটা কম থাকবে। ড্যান্সিং গান বেশি চললেই মানে মনে হয় সেট আপের আরও মনে হয় কোয়ালিটির দিকটাই ভালো থাকে।
তো ঠিক আছে চলো বন্ধুরা, এই ছিল মিঠুদার আমার পক্ষ থেকে একটা ছোট্ট ইন্টারভিউ। তো কোনোদিন আসিনি, আজকে কিন্তু ফার্স্ট টাইম এসেছি মিঠুদার গোডাউনে। তো এবার একটু সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর মিঠুদা যে বললো অবশ্যই যাব মিঠুদার বাড়িতে, একটু ট্রফিগুলো যে আছে ওটা পুরস্কারগুলো, ট্রফি বলা ভুল, তো সব কিছুই তোমাদের দেখাবো। তো চলো একটু গোডাউনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তো এই হচ্ছে একটা কিন্তু মিট রয়েছে, আর বাইরে তোমাদের দেখিয়েছি, বাইরেও কিন্তু মিট বক্স রয়েছে। আর এইদিকে রয়েছে টাইটানিকের যে মেশিন সেট আপগুলো, মেশিন রয়েছে। এর দিকে একটা এটিআই ফর্টি প্লাস রয়েছে। তো টাইটানিকের কিন্তু অনেক কিন্তু আসছে আপডেট, তো মিঠুদার কাছ থেকে শুনলে তোমরা অনেক আপডেট আসছে, মেশিনও আসছে, কিছু স্পিকারও আসছে। তো এই হচ্ছে মেশিনগুলো। তো যাদের যারা বলেছিল যে সেকেন্ড সেট আপের জন্য, তো টাইটানিক লাভারদের জন্য কিন্তু খুব শীঘ্রই তো মিঠুদার কাছ থেকে কিন্তু জানতে পারলে তোমরা যে সেকেন্ড সেট আপ আসছে। তোমাদের ওই প্রশ্নের জন্যই কিন্তু আজকে আমি এসেছি যে কবে আসছে কি বৃত্তান্ত অবশ্যই। তো এইদিকে দেখতে পাচ্ছ কিন্তু দুটো মিট রয়েছে, ভেতরে একটা তিনটে, একটা চারটা।
তো এটা কিন্তু নতুন মডিফাই হয়ে এসছে টাইটানিক মিউজিকের। আর এইদিকে রয়েছে ব্যাসগুলো, ব্যাসগুলো ব্যাস বক্স সব কিন্তু একদম পেপারে কিন্তু ঢাকা দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে খেজুরি কষাড়িয়া, অবশ্যই বললে তোমাদের বলে দেবে যে কোথা থেকে আসতে হবে খেজুরি কষাড়িয়া। তো চলো এবার টাইটানিক মিউজিকের বাড়িতে যাওয়া যাক। তো মিঠুদার রিকোয়েস্টে, তো তোমাদের কাছে আমি কিন্তু আসি না কোনো দিন, তো আজকে ফার্স্ট টাইম। তো এইদিকে হচ্ছে ওই রাস্তা দিয়ে কিন্তু গেলে পড়বে মিঠুদার বাড়ি, তো ওখানেই যাব আজকে। আর একদম বর্ষার জন্য কিন্তু ব্যস্ত এত বড়, তো সেগুলো কিন্তু পেপার একদম সিল করা ঢাকা দেওয়া রয়েছে। আর ভেতর সব কিছু দেখালাম, মিঠুদার সাথে কথা হয়েছে তোমাদের। তো চলো তোমাদের ভালোবাসায় আজকে এসেছি সাপোর্টের জন্য। তো একটু চলো মিঠুদার বাড়ি যাওয়া যাক। এটা হচ্ছে মিঠুদার বাড়ি, একদম কিন্তু বাড়িতে সরাসরি চলে এসেছি। তো গোডাউন থেকে একদম কিন্তু মিঠুদার বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে আসার উদ্দেশ্য, তো মিঠুদা আজ থেকে যতগুলো ফিল্ড গিয়েছে, তো ওখানে যতগুলো ট্রফি বা পুরস্কার দিয়েছে সব কিছুই কিন্তু মিঠুদার বাড়িতে আছে, তো গোডাউনে নেই। তো তোমাদের দেখানোর জন্যই কিন্তু এসেছি। তো মিঠুদা বলেছিল, তো তার জন্যই আসা। আর দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মিঠুদার বাড়ি, আর মিঠুদা সামনে রয়েছে। আর মিঠুদার বাড়ির এই যে সামনে দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা ফুলের বাগান, তো খুব সুন্দর সুন্দর ফুলও আছে, সরি রজনীগন্ধা, তো একদম লাইন করে করে আছে। তো চলো বেশি কথা না বলে ট্রফিগুলো একটু দেখিয়ে দিই, যে পুরস্কারগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে ওপরে রয়েছে ট্রফি সমস্ত পুরস্কার। আর এইদিকে রয়েছে দেখতে পাচ্ছ সিঙ্গেল কিন্তু ছোট প্রোগ্রামের জন্য কিন্তু বক্স পেয়ে যাবে, এখানেও রয়েছে। এটা কিন্তু পপ ভার্সান, তো এটা এসবি ক্যাবিনেট থেকে। আর ওইখানে কিন্তু অনেক কিছুই রয়েছে, স্পিকার রয়েছে ওই সাইডে, চোং, তো অনুষ্ঠানের জন্য এগুলো ছোটোখাটো। তো এই যে হচ্ছে পুরস্কারগুলো, তো এগুলো হচ্ছে সকল লোকের কিন্তু স্বপ্ন, তো কতগুলো পেয়েছে বা কী বৃত্তান্ত, অনেকগুলো কিন্তু ট্রফি রয়েছে, তো দেখতে পাচ্ছ। তো ভিডিওটা বেশি বড় করব না, তো আজকের মতো এই ছিল ভিডিওটা। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।